আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। স্যালাইন পানি দিয়ে দেবো কবুতরকে। দেখেন এটা পানি খাওয়ার জন্য তৈরি করেছি আমি, ঠিক আছে? এই যে স্যালাইন পানি দিয়ে দেবো এখন কবুতরকে। আজকে কবুতরকে খিচুড়ি ভাত খাওয়াবো। স্যালাইন পানি দেওয়া শেষ, এই স্যালাইন পানি দেওয়া শেষ, কবুতর ছেড়ে দেবো আজকে। কবুতরকে আজকে খিচুড়ি ভাত খাওয়াবো। দেখেন আপনাদের কবুতর কাছ ছেড়ে দিয়ে দেখাই। কবুতর ছেড়ে দিয়েছি, এখন কবুতর পানি খাবে। দেখেন সব দলে দলে এসে পানি খাবে। কবুতর কাছে কবুতর ছেড়ে দেওয়া হয়ে গিয়েছে, এখন দলে দলে এসে সব পানি খাবে। দেখেন কবুতর, দেখছেন কবুতর ছেড়ে দেওয়া হয়েছে, এখন দলে দলে এসে সব পানি খাবে। দেখেন পানি খাওয়ার জন্য লাফ দিচ্ছে। এখন সব এখানে আছে। এই যে এখন একটু উড়বে আকাশে, উড়া শেষ হলেই মনে করেন যে সব হচ্ছে খাবার খাইতে, খাবার খাতে লাগবে। এখন খাবার খেতে দেবো কবুতরকে, দাঁড়ান আপনাদের দেখাই, দেখাই, সাথেই থাকেন। কবুতরকে কি খাবার খাতে দেবো, কি করবো কি করবো না, খিচুড়ি ভাত খাওয়াবো আজকে কবুতরকে। আসলে খিচুড়ি ভাত খাওয়াবো। দেখেন কি হারে খাই। আয় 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 আয়। এই দেখেন খিচুড়ি ভাত খাওয়াবো কবুতরকে, দেখছেন কবুতরকে খিচুড়ি ভাত খাওয়াবো আজকে। ওরা খুব পছন্দ করে এই খাবারটা। কালকে খিচুড়ি ভাত রান্না করবো, তো খাবারটা অপচয় না করে আমি ভাবলাম যে কবুতরকে খাইয়ে দিই। এই যে কবুতর, আয় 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 আয়। তো স্যালাইন পানি দিয়ে দেওয়া হয়েছে। আজকে ওই রকম গরম নেই, আমি মনে করি গরম পড়বে না, তো আজকে বাড়ি আছি, ছুটি আছে আজকে আমার অফিস, যে কারণে কবুতরকে স্যালাইন পানিটা দিলাম। তো এরকম স্যালাইন পানি আপনারা চেষ্টা করেন সপ্তাহে তিন দিন খাওয়ানোর জন্য। দাম বেশি না, আপনার দাম মানে পঁচিশ টাকা করে, বুঝলেন? পঁচিশ টাকা করে একশো টাকা কিনলে আপনার হয়ে যাবে। যে গরম পড়ছে, আপনার তিন দিন না পারেন সপ্তাহে দুদিন তো পারবেন, দুদিন করে দেবেন, করে দিলে অনেক ভালো হবে কবুতরের জন্য। আড়াই লিটার পানিতে একটা ওষুধ দিয়ে দেবেন, অনেক উপকারী একটা ওষুধ এটা।
দেখেন কবুতরগুলো খাচ্ছে। চেষ্টা করবেন কবুতরকে ভালো খাবার খাওয়ানোর জন্য। আর কবুতরের খাওয়া যে খাবারগুলো খাওয়াবেন সবসময় রোদি দিয়ে শুকিয়ে একবারে ইয়ে করে রাখবেন। আর খাবার সব আমি কিনে রোদি শুকিয়ে একবারে রেডি করে রেখেছি। আর এই কবুতর ঘরটা পরিষ্কার করবো। তো খিচুড়ি ভাত দেখছেন কি সুন্দর করে খাচ্ছে, ওরা খুব খায় ভাত। আপনাদের কবুতর থাকলে আপনারা চেষ্টা করবেন যে বাড়িতে যদি গোশ রান্না করেন তাহলে গোশ রান্না হয়ে গেলে গোশের যে ঝোল থাকে সেই ঝোল দিয়ে আপনারা কবুতরের ভাত মাখিয়ে দেবেন, দেখবেন যে কি হারে খায়। খুবই পছন্দের খাবার ওদের, মানে গরুর গোশ হোক, মুরগির গোশ হোক, যে কোনো গোশের ঝোল দিয়ে বা যে কোনো তরকারির ঝোল দিয়ে মাখিয়ে দেবেন ভাত, একদম টাটকা ভাত মাখিয়ে দেবেন, দেখবেন যে কি হারে খায়। মানে এত পছন্দ ওদের, মানে বলার বাইরে, খুবই খায়। মানে আপনার গোশ, গোশের ঝোল দিয়ে ভাত খুবই খায়। যে কবুতর আসছে, আয় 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 আয়। আর এখন রানীক্ষেতের সিজন, রানীক্ষেত হয় এই সময় অনেক বেশি, যে কারণে হচ্ছে আপনারা চেষ্টা করবেন রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দেওয়ার জন্য। আমি গতকালকে করিয়ে দিয়েছি, না গতকালকে না, আপনার বৃহস্পতিবারে, গত পরশু দিন করিয়ে দিয়েছি রানীক্ষেতের ভ্যাকসিন। আর চেষ্টা করবেন সবসময়। আর ঠান্ডার জন্য আপনারা কবুতরকে ডক্সি ক্যাপ খাওয়াবেন। ডক্সি ক্যাপ বিশ টাকা করে পাউডার একটা পাওয়া যায়, যে কোনো ফার্মেসি দোকান বলেন, যে কোনো দোকানে বলবেন পাওয়া যায় ডক্সি ক্যাপ। ওই পাউডারটা খাইয়ে দেবেন, খুবই ভালো উপকারী জিনিস ডক্সি ক্যাপ, কবুতরের জন্য বেস্ট ঠান্ডার ওষুধ। আর যে যেই যে কবুতরের কবুতর আপনার ডিম পারবে না, আমার কাছে ইনবক্সে বলবেন যে ভাই আমার এই কবুতরের এই সমস্যা, বা যে কোনো সমস্যা, কবুতর, হাঁস, মুরগি, যে কোনো বিষয়ে সমস্যার জন্য আমাকে ফোন করবেন বা মেসেঞ্জারে নক দেবেন, আমি আপনাদের সমাধান দিয়ে দেবো যে কি করলে আপনারা এই এখান থেকে সমাধান পাবেন। অনেকে আছেন ভিডিও দেখেন, কমেন্ট করেন না, জাস্ট লাইক দিয়ে চলে যান। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভিডিও যারা যারা দেখবেন অবশ্যই ভিডিওতে একটা করে গঠনমূলক কমেন্ট করবেন, পারলে বন্ধু বান্ধবের কাছে পেজটা শেয়ার করবেন, একটা লাইক দেবেন, ভিডিও বানানোর আগ্রহটা আরো বেড়ে যাবে। আস্তে আস্তে মনে করেন যে আমি তো নতুন অবস্থায় ভিডিও করছি, আস্তে আস্তে দেখবেন যে এমনিতেই ভিডিও বানানোর প্রতি আগ্রহটা বাড়বে এবং দেখবেন যে আস্তে আস্তে ডেভেলপ করছি। এখন দেখছেন ভিডিও একরকম, আর কদিন পরে দেখবেন আরেক রকম, এখন এডিট এরিয়ে দেখছেন একরকম, আর কদিন পরে দেখবেন আরেক রকম। নতুন অবস্থায় কেবল শুরু করেছি, দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। এটাই আমার কবুতর, কবুতরের লবটাকে অনেকদিন কবুতরের লব আপনাদের দেখাই না, তো আজকে কবুতরের লব দেখাবো। কবুতরগুলো খেতে দিয়ে এলাম, কবুতরগুলো খাওয়া শেষ। আমি কিন্তু চাইলে এখনো খাবার দিতে পারি, কিন্তু খাবার দেবো না। কেন দেবো না? এখন খাবার দিলে খাবারগুলো নষ্ট করবে, এখন আর খাবার দেবো না। ওদের যতটুকু খাওয়ানোর দর খাওয়ার দরকার ততটুকু ওরা খেয়ে ফেলেছে। তো এখন খাবার দিলে এই খাবারটা পুরাটাই অপচয় হয়ে যাবে, যে কারণে এখন আর খাবার দেবো না। এই খাবারই খাবে ওরা, খাবার খাবে এবং ওখান থেকে স্যালাইন পানি দেওয়া আছে, স্যালাইন পানি খাওয়াবো। এখন খাবার খায় দিলাম, খেলো, দেখেন এখনই বাচ্চা খাওয়াবে। আপনি দেখেন লক্ষ্য করে এখানেই দেখেন আপনি বাচ্চা খাওয়াবে। ওই দেখেন একটা, একটা কবুতর দেখছেন বাচ্চা কেন খাওয়াবে, লাফালাফি করছে, ওইটা ওই ধারেরই বাচ্চা, গরম বাজের বাচ্চা, বাচ্চা খাওয়াবে। এর মধ্যে একটা জিনিস আমি খুব লক্ষ্য করি, এরা খুব বাচ্চা খাওয়ায়, খুব বাচ্চা যত্ন নেয় ঠিক মতো। মালিকে আপনার খাবার খাওয়ায়, বাচ্চা টাচ্চা খাওয়ায় ঠিক মতো, মানে কবুতরকে খেতে দেয় ঠিক মতো, তাহলে এরা খুব বাচ্চা খাওয়াবে। অনেকে এখন কবুতর যত্নই করে না, খাবারই দেন না, মাটির থেকে এসে এই করে সেই করে। তো এগুলো করবেন না আপনারা, এগুলো করলে সমস্যা, এগুলো করবেন না। চেষ্টা করবেন খাবার খাওয়ানোর জন্য সবসময়। এই যে কবুতর খাচ্ছে, এই যে এই, এই সামনে যে কবুতর গুলা দেখছেন, এই, এইবারের বাচ্চা সব, সব জোড়া জোড়া বাচ্চা রেখেছে। ওই যে ওইখানে তিন পিস আছে বাদি কবুতর, এক জোড়া দেশি পিওর দেশি আছে, গিরিবাজের সাথে দেশি জোড়া হয়ে বাচ্চা উঠেছে, দুটি আলাদা ডবল দুটো একই রকম দেখতে। তো এরকম মানে চোখে দেখার মতো যে বাচ্চাগুলো হয়, আমি চেষ্টা করি রেখে দেওয়ার জন্য। বাচ্চা রাখলে কি হয়, লাস্ট পর্যন্ত টেকে না, হয় হারিয়ে যায়, নাই মারা যায়, নাই মনে করেন যে যে কোনো ভাবে যাই হোক নষ্ট হয়ে যায়, লাস্ট পর্যন্ত টেকে না। আমি খুবই চেষ্টা করেছি, বিশেষ করে এই যে কার মুরগি এসেছে, মুরগি পালে পুষি না আমরা, কার মুরগি খেলে এসে চেষ্টা করি বিশেষ করে আমি যে বাচ্চাগুলা লাস্ট পর্যন্ত রাখার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত আমি রাখতে পারি না। কি বলবো, লাস্ট পর্যন্ত টিকাতে পারি না। যাচ্ছে যা বাচ্চা রাখিছি হচ্ছে আপনার কটা বাচ্চা, মনে করেন যে তিরিশটা বাচ্চা রাখলাম, লাস্ট পর্যন্ত এসে দশটা থাকবে, আটটা থাকবে, বিশটা বাচ্চাই থাকবে না, মানে তিন ডবলে এক ডবল থাকবে আর দুই ডবল নষ্ট হয়ে যায়, এরকম হয়, খুব নষ্ট হয়। আমি বুঝিনি নষ্ট হওয়ার কারণটা কি, হারিয়ে যায় নাই মারা যায়, যে কোনো কায়দায় নষ্ট হয়ে যায়। এখন কবুতর বাচ্চা খাওয়াবে এখন, এখন সাথে থাকেন, বাচ্চা খাওয়াবে।
এগুলো একটু পরে দেবো, ওই খাবারগুলো নষ্ট হয়ে যাবে। এগুলাই খাচ্ছে খাক। দেখছেন এই, এই হচ্ছে আমার কবুতর, এই যে দালালি কবুতরের বাচ্চাগুলো লাভ দিয়ে সব দালালি কবুতরের বাচ্চাগুলো দুদিন হয়ে গেলে পর কেটে দেবো, না থাকবে না, ও হারিয়ে দেবে। এবং পর কাটার ভিডিওটা আপনাকে দেখাবো নি যে কিভাবে পর কাটতে হয়। ও খুব চেষ্টা করেছি আমি, মানে যত রাখিছি বাচ্চাটা থাকেনি, লাস্ট পর্যন্ত এসে দেখা যাচ্ছে বাচ্চা নেই, নষ্ট হয়ে গিয়েছে। তো এই কাজ এবারে আর করবো না। কবুতর খাই দেওয়ার পরে কবুতরগুলো সব আসছে, আয় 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 আয়, একটু খাবার দিই, আয় আয়, আর একটু খাবার দিলাম। মা ঘোরাঘুরি করছে এখানে, এই যে খাবার দিই, কি সুন্দর করে খাচ্ছে। আয় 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 আয়। আগে স্যালাইনটা দেওয়াটা ঠিক হয়নি, কারণ আগে ঠান্ডার দিন, ঠান্ডার দিনে স্যালাইন দেওয়া মানে বৃথা, গরমের দিন দিতে হয় স্যালাইন, ঠান্ডার দিন স্যালাইন না দেওয়াই ঠিক। এই যে কবুতর গুলো সব লাভ দিয়ে সব খাবার গুলো দিলাম, খাবারগুলো খাবে। হুম। আমার যেগুলো ধাড়ি কবুতর আছে সব বাড়িরই বাচ্চা, এক ধাড়ির বাচ্চা আরেক ধাড়ির হয়েছে, আরেক ধাড়ির বাচ্চা আরেক ধাড়ির হয়েছে, এভাবে এভাবে হয়েছে বাড়ির বাচ্চা। আগে আগে আপনাদের একটা জিনিস দেখাবো, যদি কারোর লফটে বা ফার্মে কোনো কবুতর থাকে বাচ্চা মোটা করতে পারে না, বাচ্চা লাস্ট পর্যায়ে এসে নষ্ট হয়ে যায় বা মারা যায় বা কীট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কি করবেন, যে ধাড়ি একই সময় বাচ্চা তুলবে, বাচ্চা সেই ধাড়িতে বাচ্চা ভালো করবে, মোটা করবে, সেই ধাড়ির কাছে বাচ্চা ফেলে দেবেন। এবং বাচ্চা চালে কিভাবে এটা যদি না জানেন, আমি আপনাদের আগে শিখিয়ে দেবো। এই যে এই পরের ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে বাচ্চা ফেলে দেবেন এবং বাচ্চা ফেলে দিলে কি হয় বা এর প্রতিকার কি, সব বুঝতে পারবেন। আপনাদের দেখাবো। দাঁড়ান, এদের রেসার কবুতরটা লাভছে। একটা কবুতরের তাওয়া দিয়ে দেবো, মানে ডিম পাড়ার জন্য ইয়ে করছে, কিন্তু আমি তাওয়া দিইনি, একটা ভুল করে ফেলেছি, তো তাওয়া দিয়ে দেবো। বাচ্চা কবুতরটার বয়স হয়নি, রেসার কবুতর, মলকটার দুই পর না এক পর বাকি, মুরগিটার তিন পর বাকি, তো সেক্ষেত্রে আমি তাওয়া দিয়ে দেবো, বয়স হয়নি যেহেতু। তারপর ডিম পাড়ার জন্য ইয়ে করছে, ডিম পেয়ে ফেলবে, তো আমি তাওয়া দিয়ে দেবো। কবুতরের যত্ন নেবেন আপনারা, কঠিন যত্ন নেবেন, যত্ন না নিলে আপনার কবুতর ঠিক থাকবে না।
দেখছেন? দেখেন যেগুলো দেখছেন ম্যাক্সিমাম সব বাচ্চা, খালি একটা ধারে আছে, সবই বাচ্চা। এই যে এই এক জোড়া কবুতর আছে তারে নিয়ে বেড়াচ্ছে, দেখছেন? কবুতর দুটো আমার হাতে খাইতো, তো এখন আর খাবার দেওয়া হয় না, যে কারণে হাতে আর খায় না। এই যে কবুতর খাবার দিয়ে খাবার দেওয়ার পরে যে কবুতর গুলো খাবার খাচ্ছে, দেখছেন? যে কোনো জিনিসই যত্ন না করলে তার থেকে কোনো ফলাফল আপনি পাবেন না। এই যে খাবার খাচ্ছে কবুতর গুলো, দেখছেন? আরেকটা জিনিস দেখা, এই যে এই যে কবুতরের লফট দেখেন, যে কবুতরের লফট। এই দেখেন একটা কবুতর, খুবই ভালো মানের কবুতরটা, মানে এত পরিমাণে বাচ্চা খাওয়ায় কি বলবো, খুবই ভালো মানের কবুতরটা। পানি খাচ্ছে সবাই, দেখছেন? সবাই পানি খাচ্ছে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই থাকবে আজকে, ঠিক আছে? যারা যারা আমার মতো কবুতর প্রেমিক আছেন, কবুতর নিয়ে ভিডিও করছেন, তাদের জন্য শুভকামনা। এবং আমার মতো যারা নতুন আছেন তাদেরকে সবাই সাপোর্ট করেন, সাপোর্ট করলে ভিডিওটা করার আগ্রহটা বেড়ে যায়। এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এবং নতুন আমার পেজটা যারা যারা ফলো করেনি ফলো দিয়ে দেবেন। নতুনদের ভিডিও বানানোর উৎসাহিত করবেন ভিডিও বানাতে, তাহলে নতুনদের ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে দেবে। এবং গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা যারা যারা দেখবেন ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করি সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।